আমাকে ডক্টর আহমদুল্লাহ বারবার বলতেন একই গাড়িতে ওই এর মুজাফরের সামনে, মুসলিউদ্দিন ভাই আমি কি উপরে একটু আলোচনা করব, আপনি কি জমিয়তের ভাইস প্রেসিডেন্ট যদি বানায় রেখে আপনার সমস্যা আছে? আমি তো জানি এটা ওর ব্যক্তিগত কথা, সেখানে সিদ্ধান্তের প্রশ্ন আছে। তারপরে রসিকতা করে এই জবাব দিলাম তার সামনে গাড়ির মধ্যে, দেখো আহমদুল্লাহ ভাই, জমিয়তে আমার যা চিন্তা চেতনা সেখানে বর্তমানে আমার কোনো কাজ নাই, আর আমাকে দেওয়া জমিয়ত কোনো লাভবান হতে পারবে না, কেন আমি আড়াল থেকে কিছু চিন্তা করি, আমি আমার ভাবনা যা সেটা নিয়ে আমি ব্যস্ত আছি। দশজন হোক পাঁচজন হোক, আমি আমার ভাবেই চিন্তা করে চলেছি, আমি তাই বলে চলেছি। কোথাও গিয়ে আমি ইনভলভ হব বা কেউ আমাকে ইনভলভ করে তারাও লাভবান হবে না, আমিও কোনো কাজে লাগবো না। পরে বহুত আলাপ আলোচনার পরে যতটুকু বুঝতে পেরেছি ততটুকু, বাকিটুকু আর নাই বললাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার এই ছোট ভাই ডক্টর মুজাফফরের নেতৃত্বে আহলে হাদিস তাবলীগ ইসলাম সবাইকে সম্মান দিয়ে শ্রদ্ধা দিয়ে শনৈ শনৈ গতিতে এগিয়ে নিয়ে যাক, বাংলাদেশ আহলে হাদিসের জাগরণ ঘটুক এবং সেখানে অবদান রাখুক, দেখেই আমি সুখী আলহামদুলিল্লাহ। এই জন্য বলছি, সবাই যদি ছাপায় যায়, নেতৃত্ব নিতে যায়, কাজ কোনোদিনও হবে না, ফাউন্ডেশন ছাড়া বিল্ডিং হবে না। আমরা মাটির নিচে পড়ে থাকতে চাই, আমাদের কাঁধের উপরে বিল্ডিং দাঁড়িয়ে যাক, সমাজের বিল্ডিং, জামাতের বিল্ডিং আগে যাক, আরো আগে যাক। কথার কথা সম্মানিত মুসলমানগণ, আহলুল হাদিস নিয়ে ভাই কথা বলেছেন, আমি আর কথা খুব বেশি বাড়াবো না, এর আগে অনেক বক্তব্য দিয়েছি আহলুল হাদিসকে এবং কারা সে কথা উনি বলেছেন, আল্লাহ নবী বলেছেন লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, এটার অনুবাদ উনি করেছেন। আল্লাহ নবী বলেছেন খায়রুন নাসি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, সহিহুল বুখারীতে বর্ণিত এই হাদিস। আল্লাহ নবী বলেছেন সবচেয়ে উত্তম যুগ হলো আমার যুগ, তারপরে তার পরবর্তী, তারপরে তার পরবর্তী আল্লাহ নবীর সাথের সাহাবী, তার পরবর্তী সাহাবী ওয়াল্লাযিনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম, সেই সাহাবীগণকে যারা অত্যন্ত নীতি নৈতিকতার সাথে এবং পরিচ্ছন্ন কিতাব এবং সুন্নাহর আলোকে তাদেরকে সসম্মানে যারা আনুগত্য করেছেন নিখুঁতভাবে, সেই তাবিগণ, সকল তাবি না কিন্তু তাবিনদের মধ্যে তকদির অস্বীকারী ছিল। এজিদও তাবি, কিন্তু তারা গ্রহণযোগ্য তাবি নয়। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিস তাহলে কারা? অনেকেই এনারা বলতে চান আহলে হাদিস নামটা নাকি ইংরেজরা দিয়ে গেছে। আপনারা শুনেছেন কথা, সেদিন আলামিন জামে মসজিদ মোহাম্মদপুরে এই আহলে হাদিস মসজিদে গোয়েন্দা বাহিনী এসেছে, সরকারি গোয়েন্দা বাহিনী এসে যা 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 বলেছে তা আমি আপনাদেরকে বলছি। হঠাৎ করে সেখানকার মুয়াজ্জিন ফখরুল আমাকে ফোন করে বলছে, স্যার এখন কি করব? যে কি হয়েছে? যে সরকারি গোয়েন্দা বাহিনী এবং পুলিশের এসে বলছে যে আপনারা কি এটা কাদিয়ানি মসজিদ কিনা? এটা না তো এটা কাদিয়ানি মসজিদ না, এটা শিয়া মসজিদ। যে না, এটা তো শিয়া মসজিদ না, তাহলে এটা কি মসজিদ? যেটা আহলে হাদিস মসজিদ। ও এটা কি তাহলে সৌদি আরবের মতো? হ্যাঁ সৌদি আরবের মতো। ও তাহলে তার কোনো সমস্যা নাই। এখন যদি বলতো যে এটা সহি হাদিসে সহি আকীদার মসজিদ, তাহলে কি করতো? কি করতো বলেন? পাছার মধ্যে একটা বাড়ি লাগাই দিত। ওই বেটা আমরা হানাফি, আমরা সহি আকীদা না, তোরা আবার কোথাকার কোন সহি আকীদা রে বেটা? নাকির মুনকারের মতো পাছার হাড্ডি ভেঙে দিত। আমার এখানে আশপাশে দু একজন আছে যারা জেলখানায় ছিল, তারা জিজ্ঞাসা করেছে, নাম বলবো? আচ্ছা, আসমত আলী। ভুল ক্রমে তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। বলছে তুমি কে, তোমার মাযহাব কি, তুমি কোন পথে আছো? যে আমি আহলুল হাদিস। হ্যাঁ আহলে হাদিস তো পরিচিত আমাদের কাছে, সমস্যা নাই, তুমি কোথায় কি করো। পাশের একজনকে যখন জিজ্ঞাসা করছে, আপনাদের মোতাসাল্লেফ যাদের কিনা খুব নাচা নাচে বেশি করেন, ওই গ্রুপের একটা খালি সহি আকীদা সহি আকীদা বলে, যে এই বলছে সহি আকীদা, তুমি হানাফি শাফি না মালিক না আহলে না এই আহলে হাদিস, কোন কোনটা তুমি? বলছে সহি আকীদা। এই তো পাশার মধ্যে পুলিশেই পিটানো শুরু করছে। সহি আকীদা কি রে আবার? আমরা সহি আকীদা না নাকি? সহি আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের। হানাফি শাফি মালিকি হাম্বলি যারা কিতাবের উপরে সহি, তাদের মানহাজের উপরে আছে, সবাই সহি আকীদার। আহলে হাদিসরাও সহি আকীদার। সহি আকীদার সাথে আরেকটু বিবরণ যেটা আছে, আল্লামা কাফি সাহেবের যে বক্তৃতা, যেটা দুইটা বক্তব্যের সমন্বয়ে যে বইটা লেখা আহলে হাদিস পরিচিতি, সেখানে শেষের দিকে তিনি বলেছেন যে আহলে হাদিসের মধ্যে আর অন্যান্য মাযহাবের হাদিস মানার মধ্যে নিয়মের পার্থক্য আছে। সেটা একটু শুনে নিন ভালো করে, বই পুস্তক নিয়ে আসিনি আমি, বা গাড়িতে আটকা পড়ে আছে। সেটা হলো অন্যান্য মাযহাবের লোকেরা নিজেরা দাবি করেন আমরা হাদিস মানি, সহিহ হাদিসকে প্রাধান্য দেই, কিন্তু যখন কার্যক্ষেত্রে কথা আসে তখন ঘুরে ফিরে ওই মাযহাবকেই প্রাধান্য দেয়। আকীদা ঠিক থাকতে পারে, এবং আল্লামা আব্দুল কাফি তাদের আকীদা সহিহটা প্রমাণ করার চেষ্টাই করেছেন নিজে, এবং সেটা বহু দলিল দেয়া ইমাম আবু হানিফার বিরুদ্ধে আকীদার ক্ষেত্রে যে অভিযোগগুলো আছে আল্লামা আব্দুল কাফি স্বয়ং খণ্ডন করেছেন, কিন্তু মাসালার ক্ষেত্রে কাফি সাহেব ছাড় দেননি। তিনি বলেছেন দাবির ক্ষেত্রে সবারই দলিল হাদিস কোরআনের পরে বা কোরআনের সাথে, কিন্তু আহলে হাদিসরা হলো নিঃশর্তভাবে সেটা কন্ডিশনাল, যখনই সহিহ হাদিস পেয়ে যাবে, যখনই অধিকতর প্রাধান্যপ্রাপ্ত হাদিস পেয়ে যাবে, নিঃশর্তভাবে নিঃস্বার্থভাবে সেই হাদিসটাকেই মেনে চলবে, এবং প্র্যাকটিক্যালি আহলে হাদিসরা সেটাই করে। অন্যান্য মাযহাবের নিয়মের মধ্যে হাদিস মানতে হবে এটা থাকলেও যখনই মাযহাবের সাথে টক্কর লাগে ঘুরে ফিরে ওই মাযহাবটাকেই টিকাতে চেষ্টা করে, কোনো না কোনোভাবে হাদিস এড়িয়ে যায়।
এই হলো মৌলিক পার্থক্য। তারা এসে বলছে আপনারা কাদিয়ানি কিনা, তাহলে কি করবেন? কেন কাদিয়ানি হলে কি করবেন? যে সরকারি নির্দেশ আছে শিয়া এবং কাদিয়ানিদেরকে মসজিদগুলাকে আমরা শেল্টার দেব এবং সেগুলোকে আমরা প্রোটেকশন দেবো, সুরক্ষা দেবো বাহিরে দিয়ে। কেন তাদের উপর যদি আবার আক্রমণ হয়? বুঝতে পেরেছেন আমার কথা? দেশে যত শিয়া মসজিদ আছে, দেশে যত কাদিয়ানি মসজিদ আছে, সরকারি সিদ্ধান্ত আছে সেগুলাকে পুলিশ দিয়ে পাহারা দেওয়া, যাতে সেগুলার উপরে কেউ আক্রমণ না করে। দেশের নাগরিককে শেল্টার দেন ভালো কথা, খুবই ভালো কথা, কিন্তু ভোলায় কেন প্রোটেকশন দিলেন না? কাদিয়ানিদেরকে প্রোটেকশন দিবেন, সরকারের দিতে পারেন দেন, শিয়াদেরকে প্রোটেকশন দিবেন দিলে দেন। যেটা ভোলায় যে আগুন লাগাই দিয়ে পুড়িয়ে দিল সে মসজিদ আমি নিজেও গিয়েছি, সেখানে আপনাদের বাহিনী কোথায়? আশ্চর্য ব্যাপার, যখন আক্রমণ হয় ওই কিশোরগঞ্জে তখন আপনাদের বাহিনী কোথায়? তারপরে আমি বলবো না যে প্রোটেকশন দিচ্ছেন না, দিচ্ছেন আলহামদুলিল্লাহ। বহু জায়গায় মামলাই গ্রহণ করা হয় না। আহলে হাদিস মসজিদে আক্রমণ, আহলে হাদিস সম্মেলন আক্রমণ, আহলে হাদিসের ধরপাকড় যথেষ্টই হয়। আমরা অনুরোধ করব শিয়া এবং কাদিয়ানিকে বাঁচানোর জন্য আপনাদের এত তৎপরতা, আহলে হাদিসরা আপনাদের কাছে বাঁচার কিছুই চায় না। নিয়মতান্ত্রিকভাবে যতটুকু প্রোটেকশন অতটুকু তো তাদেরকে দিতে হবে নাকি? আগেই বলেছি এদেশের স্বাধীনতা সংগ্রামের পুরোধা, মূল কর্মকর্তা, মূল বাহিনী আহলুল হাদিসরা, তাদের প্রতি সম্মান দিয়ে কথা বলতে হবে। পাকিস্তানে যারা, পশ্চিম পাকিস্তানের যে লোকগুলো রয়েছে, যারা সেই স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিল, পাকিস্তান হওয়ার পরে পরেই পাকিস্তান সরকার তাদের জায়গা জমি প্লট দিয়ে দিয়েছে। এখন যে কোনো মুক্তিযোদ্ধাদের জন্য দেওয়া হয়, জানেন তো, ভাতা দেওয়া হয়। কিন্তু বাংলাদেশের যারা ইংরেজ বিরোধী স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছে, স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে, তাদেরকে কিছুই দেওয়া হয় নাই। দাবি উত্থাপন করেছিলেন আবুল মনসুর আহমদ সাহেব। ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে যেন সরকারের পক্ষ থেকে দেওয়া হয় জায়গা জমি, এটা আবুল মনসুর আহমদ সাহেব প্রস্তাব উত্থাপন করেছেন।
অতি সম্প্রতি ইন্ডিয়ায় সংসদে আলোচনা হয়েছে, নব্বই হাজারের মধ্যে বাষট্টি হাজার মুসলমান।
আচ্ছা।